প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার ফার্মাশিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ফার্মাশিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটা হচ্ছে কি বাংলাদেশ ওয়ান অফ the একটা বেস্ট কোম্পানি, সেটা হচ্ছে র্যাঙ্কস গ্রুপের একটি কোম্পানি। তো সেই ফার্মাসিয়া লিমিটেড তারা কিন্তু মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সম্পূর্ণ সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতায় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা সরাসরি সাক্ষাৎকার দিবেন আপনারা। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কিভাবে কত তারিখ কি পাশে আপনার কি কাজ, আপনি কত তারিখ কোথায় সাক্ষাৎকার দিবেন, কি কি ডকুমেন্ট নিয়ে সাক্ষাৎকার দিবেন, তো সম্পূর্ণ বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তার পাশাপাশি সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনাদের সকলের ভালোবাসায় আমাদের All Job News H D channel এখন এগারো হাজার সাবস্ক্রাইবের এগারো হাজার সদস্যের পরিবার, সেই সবাই সেই সেই উপলক্ষে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা চলে যাব ফার্মাসিয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন Pharmacia quality care, quality life, career opportunity, team Venus, এটা যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি, এই Ranks group of companies R G C তারা একটা বলতেছে, তো তাদের এটা কন্টেক্সট দিয়ে দিয়েছে, ইয়ং, তারপর smart self driving individual meet your expand in business grow. পদের নাম হচ্ছে গিয়া medical promotion officer M P O. Requirement হিসেবে দিয়েছে তারা হচ্ছে গিয়ে আপনার গ্র্যাজুয়েশন, যে কোনো সাবজেক্টে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। তবে যদি এইচএসসিতে আপনার সায়েন্স থাকে তো আপনার এক অগ্রাধিকার বেশি পাবেন, এটাই বেশি নিবে যেহেতু সায়েন্স তারা উল্লেখ করে দিয়েছে। গুড কমিউনিকেশন, ভালো যোগাযোগ যোগাযোগ করার মতো আপনার ভালো এত থাকবে, এক ভালো ইয়ে থাকবে। তারপরে experience will the experience will be perfect, যদি এক্সপিরিয়েন্স থাকে তো আরও বেশি আপনি অগ্রাধিকার পাবেন। সর্বোচ্চ বয়স তেত্রিশ দিয়েছে, তিরিশ দিয়েছে। কাজ করতে হবে সারা বাংলাদেশে যে কোনো স্থানে আপনার কাজ করার মন মানসিকতা করতে থাকতে হবে। এই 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 ইয়াগুলো যদি আপনার থাকে বিনা অভিজ্ঞতা আপনার করতে পারবেন, তবে আপনার সায়েন্স এবং হচ্ছে গিয়ে এক্সপিরিয়েন্স থাকলে বেশি আর কি ইয়া করবে, প্রাধান্য পাবে, এটা তারা বলে দিয়েছে, বলতেছে, বোঝা যাচ্ছে তাদের বিজ্ঞপ্তির ধরন আকারে। তো এখন আপনার কাজগুলো প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু একই, অনেকে to visit doctor, nurse, হাসপাতাল, ক্লিনিক এগুলো ভিজিট করে আপনি ভিজিট করতে হবে। To provide medical information to doctor, আপনার তাদের যে প্রোডাক্টের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো ডাক্তারকে জানাইতে হবে। To generate prescription for doctor, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে। To To collect order from chemistry, বিভিন্ন ওষুধের দোকান থেকে আপনার ওষুধ ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে। এই কাজগুলো আপনাদেরকে করতে হবে, এটা তারা বলে দিয়েছে। এখন আপনারা এখানে কাজ করবেন, তো আপনাদের বেতন ভাতা কি দিবে? আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু আপনার বেতন ভাতাটা উল্লেখ করে না তারা, এটা তাদের একটা পলিসি, যেহেতু আলোচনা সাপেক্ষে বেতন ইয়ে করে যার জন্য তো এখানে তারা লিখে দেয় অন্যান্য কি বেতনের পাশাপাশি কি সুযোগ সুবিধা থাকবে। তো এখানে বলতেছে আকর্ষণীয় একটা স্যালারি প্যাকেজ, পারফরমেন্স বোনাস, তারপরে প্রভিডেন্ট ফান্ড, মোবাইল কলিংয়ে, তারপর হচ্ছে আপনার লাঞ্চ টিএ ডিএ দিবে, domestic and overseas tour, festival bonus, motorcycle, এই যে ইয়াগুলো আছে ফ্যাসিলিটিগুলো, এই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন তাদের কাছ থেকে। তারা এই জিনিসগুলো বলতেছে তাদের বিজ্ঞপ্তির মাধ্যমে। এখন হচ্ছে আপনি এখানে সরাসরি সাক্ষাৎকার দিবেন কি কি, তাহলে সাক্ষাৎকারটা আপনার বাড়ি থেকে যত কাছে, আপনার বাড়ির থেকে যতটুকু কাছে কাছে হয় আপনি সেই অফিসগুলোতে আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তাদের মেবি পনেরোটা অফিস আছে। তো এখানে বলছে if you want to join us please attend walk in interview at update C V, academic certificate, N I D card, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, কালার ছবি to the following address as per schedule date and time. তো উক্ত টাইমে এবং ডেটে আপনার কিন্তু সরাসরি এই ডকুমেন্টগুলো নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো ইন্টারভিউ টাইমটা দিয়েছে তারা পঁচিশ ছাব্বিশ থেকে তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ। তো ছাব্বিশ থেকে ছাব্বিশ থেকে আপনার ছাব্বিশ থেকে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত তাদের যে এই যে পনেরোটা অফিস আছে, এখানে পনেরোটা অফিস আছে, এক দুই তিন চার পাঁচ তিন পাঁচ পনেরো, পনেরোটা অফিস আপনারা প্রতিদিন সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই ছাব্বিশ থেকে ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ, এই চার দিন আপনারা সরাসরি সাক্ষাৎকার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো এখানে তারা প্রথমে রাখছে ঢাকা, ঢাকাতে এটা হচ্ছে র্যাঙ্কস টাওয়ার লেভেল সেভেন তিনশো পঁয়ত্রিশ বি তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ঢাকা। এখানে ফোন নাম্বার দিয়েছে, না চিনলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তারপর চট্টগ্রাম, চট্টগ্রামে দিয়েছে হাউস নাম্বার এক হাজার তেতাল্লিশ Shahid Mirza lane east residential area Mehedibagh Chattogram, এখানে ফোন নাম্বার দিয়েছে দুইটা। তারপর বগুড়া, তারপর হচ্ছে এখানে আপনারা ঠিকানাগুলো দেখে নেবেন এবং ফোন নাম্বার দিয়েছে বগুড়া, তারপর ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, রংপুর, ফরিদপুর, বরিশাল, দিনাজপুর, টাঙ্গাইল, নোয়াখালী, কক্সবাজার, তারপর হচ্ছে খুলনা এবং রাজশাহী। এবং দেখেন মোটামুটি সব প্রত্যেকটা বিভাগেই তাদের অফিসি অফিসিয়াল বা জুন অফিস এটা আছে, সেখানে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। তার মানে আমরা ফালায় দিতে ফালায় দেওয়ার মতো একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি না, সব কোম্পানি এখানে সব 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 জেলাতেই তাদের অফিস আছে এবং তাদের প্রোডাক্ট চলে, না চললে এতগুলো অফিস খুলতে না। তো এটা কিন্তু তারা তাদের ফেসবুকের মাধ্যমে, তাদের ফেসবুক যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেই পেজের মাধ্যমে প্রকাশ করছে এবং বিডি জবস আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল মোটামুটি ফার্মাশিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেডের আপনার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের আপনার ইয়াটা এই মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, তারপরে হচ্ছে অনলাইন আবেদন পদ্ধতি, বিভিন্ন সরকারি বিজ্ঞপ্তি, শিক্ষা উপবৃত্তি সবার আগে যদি আপনি এই এই খবর পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো সকলকে অবশ্যই ধন্যবাদ, আবারও অবশ্যই শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলের ভালোবাসা। আমরা এখন এগারো হাজার।